Hello everyone, welcome to my another vlog. আজ কাজ করতে করতে মনে পড়লো প্রায় 1 কোটি বছর ধরে কোথাও ঘুরতে চাই না আমি। তারপরে মনে পড়লো আমরা তো খাতিয়া ঘুরতে যাওয়ার প্ল্যান করলাম গতকাল রাতেই। তো প্ল্যান মোতাবেক আমি কল দিলাম আমার ফ্রেন্ডসদের, কিন্তু আফসোস একটু পরেই বৃষ্টি শুরু। বাট যেহেতু প্ল্যান করে ফেলছি সেহেতু কোনোভাবেই ক্যান্সেল করা যাবে না। দেন আমি রেডি সেডি হয়ে ফ্রেন্ডসদের জন্য ওয়েট করতেছিলাম, বাট তাদের তো কোনো নাম গন্ধই নাই। তো আমি এই ফাঁকে একটু গান ছেড়ে চিল করতেছিলাম আর আমার এক্সকে মনে করতেছিলাম। আরে না, তেমন কিছু না, এমনি দুষ্টামি করলাম। দেন ফাইনালি বৃষ্টি থামলো আর ওরাও আসলো, আর আমরা রওনা দিলাম খাতিয়ার উদ্দেশ্যে। বাই the way, আমরা কিন্তু এক বাইকে তিনজন গেছে। এই খাতিয়া যাওয়ার জন্য এর আগেও আমি বের হয়েছিলাম, বাট আমি তখন খুঁজেই পাইনি জায়গাটা। তারপর অনেকক্ষণ জার্নির পর আমরা চলে আসছি খাতিয়া বিলাই বিলে। এটা আসলে বিলাই বিল নাকি চিলাই বিল আমি শিওর না। এক জায়গায় চিলাই বিল লেখা দেখলাম, আবার একজন বললো যে এটা বিলাই বিল। ওকে, এসে দেখলাম যে প্রচুর রোদ, তো আমি একটা জায়গায় বসলাম। আর এই হচ্ছে আমরা। রোদ যেহেতু কমেনি, সো আমরা এখানকার একটা বট গাছের নিচে যেয়ে বসলাম। আর এই যে আমাদের ইয়াকুব ভাই, যেখানেই যায় খালি ঘাস লতা পাতা আর গাছ চুরি করে। জোকস পার্ট, এগুলো হচ্ছে অ্যাকোরিয়ামের ভিতরে রাখার জন্য কিছু লতা পাতা। ফাইনালি রোদ গন, আমরা পুরো জায়গাটা ঘুরবো বাইকে করে। এত সুন্দর জায়গা ভাই, চোখ জুড়ানোর মতো ভিউ, আর বাতাস একদম রুহটাকে ঠান্ডা করে ফেলছে। দাঁড়াও, এই মডার্ন পরিবেশে আমি একটা গান গাই, ঠিক আছে? মেরে দিল নে চুন লিয়া নে তেরে দিল দিয়া রাহ, তু জো মেরে नाल तू रहता, तुर पे मेरी आसा, जीना मेरा है, जीना मेरा है, उड़ा तेरा की मैं करा, तू कर एतबार मेरा, मैं करा इंतजार तेरा, तू दिल तू यो जान मेरी, जान मेरी। তো গান গাইতে গাইতে চলে আসলাম আমরা হচ্ছে খাতিয়া ব্রিজে। এই পুরো জায়গাটার মধ্যে একটাই হচ্ছে ব্রিজ, যেটা একদম মাঝ বরাবর। ড্রোন ভিউতে দেখতে একদম অসাধারণ লাগে। তো এখানে এসে দেখলাম এখানে ঝালমুড়ের ফুচকা বিক্রি করছে, সো আমরা ঝালমুড়ি আর ফুচকা খেয়ে দেখলাম কেমন লাগে। তারপর আমরা ব্যাক করলাম। আর খাতিয়ার সবচেয়ে সুন্দর লেগেছে এই ব্রিজটা, মাশাল্লাহ। তার আসার পথে আবার ক্ষুধা লেগে গেছিলো, সো আমরা burger, crispy chicken and meat box নিয়েছিলাম from a road side food court. এরপর আমরা চলে গিয়েছিলাম বৃক্ষ মেলায়, যে দেখে যে কোটি কোটি গাছের মেলা। তারপর আমরা পুরো মেলা ঘুরলাম আর গাছের চারাগুলো দেখলাম। আমি মূলত ইন্টারেস্টেড ছিলাম ইনডোর প্ল্যান্টসগুলোর জন্য, বাট তারপরই আমার মনে পড়লো যে অলরেডি দুইটি ইনডোর প্ল্যান্ট ইন্তেকাল করিয়াছে। আর এই যে এই গাছটা দেখো, এই গাছটাই আমার পছন্দ হয়েছিল। দেন আমি আস্ক করলাম যে এই গাছটার দাম কত। তারা বললো যে এই গাছের দাম নাকি 20,000 টাকা। ভাইরে ভাই। আর এই যে এই গাছটা, এটা আমি অনেকদিন আগে ইয়াকুব ব্রোকে গিফট করেছিলাম আর বলেছিলাম যে যদি গাছ বাচ্চা দেয় তাহলে আমাকে যেন দেয়। আর এই যে এই প্ল্যান্টের দাম নাকি হচ্ছে 2000 টাকা। ভাই, আমার এই বেচলেও তো 2000 টাকা হবে না। যদিও প্ল্যান্টগুলো খুবই সুন্দর আর অনেক প্রিমিয়াম লাগে দেখতে, ডেকোরেশনটা খুবই সুন্দর। আর এই যে আজকেও থাকলে এক গোছা চুড়ি গিফট করতাম। আর এইটা নাকি জয় আর জয়ের মিসেস। ওমা, আমার মিসেস দেখি প্রেগনেন্ট। ওকে, তো তারপর আমরা চলে গিয়েছিলাম অ্যাকোরিয়াম আর গোল্ড ফিশ মার্কেটে মাছ কিনতে। As you all know how much I like gold fishes. তারপর আমার ফ্রেন্ডকে আমি একজোড়া সুন্দর গোল্ড ফিশ গিফট করলাম, কজ ওরা অনেকদিন ধরেই বলতেছিলাম যে অ্যাকোরিয়ামে সুন্দর এক দুইটা মাছ নিয়ে আসতে। তো এভাবে এভাবেই আমাদের আজকের ঘোরাঘুরি শেষ হলো। আজকের দিনটা খুবই ভালো কেটেছে, আলহামদুলিল্লাহ। তোমরা সময় পেলেই ঘুরতে বের হবে, এতে মন ভালো থাকে। আজকের মতো বিদায়, টাটা। আর হ্যাঁ, like, comment, subscribe and follow করতে কিন্তু একদম ভুলো না। Okay, take care.